আছেন, মন্না মিশ্রাজি আছেন, ওরা এক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে পৌঁছে যাবে। আমি আগে চলে এসেছি, একসঙ্গে আমরা বেরোবো। আমরা এমনিতে সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি। চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন
স্ট্যান্ডটা ধরে রাখবি, হ্যাঁ, নিতে নেবো।
রাত্রি করে রেখেছি। উনি উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য কোনো কোনো টিম আসবে তখন সেখানকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এটা মানে একটা অগণতান্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেড হচ্ছে, আর তাও এমন এমন মেডিকেল কলেজ হচ্ছে, ল কলেজ হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান বন্ধু বান্ধব হয়ে যেতে পারে।
রিপাবলিক বুমটা ঘুরিয়ে নাও, নাহলে তোমারটা ভালো
এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকে। তারপর যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না, যেখানে ফিফটি পার্সেন্ট মহিলা আসে, মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না একেবারে একটা ল স্টুডেন্ট যেখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো বাংলার মধ্যে বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই। আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছে, সবাই আসলে আমরা একসঙ্গে আবার দেখবো কতটা আমাদের সময় দিচ্ছে, তারপর আমরা
বিপ্লববাবু, এর যার বিরুদ্ধে অভিযোগ তিনি একাধিকবার এর আগে বিভিন্ন কাণ্ড ঘটিয়েছেন।
রিপোর্ট কাকে পাঠাবে?
শ্লীলতাহানির অভিযোগ ছিল, নন বেলেবল।